বন্ধুরা, আমরা সকাল সন্ধ্যা ঈশ্বরের পুজো অর্চনা করি, ঈশ্বরের উপাসনা করি, ঈশ্বরের আরাধনা করি। আমরা বিশ্বাস করি ভক্তিতেই মুক্তি। ঈশ্বর আদি, অনন্ত এবং একমাত্র মোক্ষ লাভের সঠিক নিদর্শন। এই কারণেই আমরা তার পুজো করি, যাতে তিনি আমাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখে এবং সমস্ত দুঃখ কষ্ট মোচন করে। ঈশ্বর আমাদের শক্তি, আমাদের বিশ্বাস। সেই শক্তি আর বিশ্বাস আমাদের গৃহে বাস করে কিনা আমরা কিন্তু সেটা জানি না। আজকে আমি তোমাদের কয়েকটি সংকেতের কথা বলবো। সেই সংকেতগুলো জানলেই তোমরা বুঝে যাবে তোমাদের গৃহে ঈশ্বরের বাস আছে কিনা। বন্ধুরা, আমরা যখন ঈশ্বরের পুজো করি তখন প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে ঈশ্বর কিন্তু আমাদের আশেপাশেই থাকে। তবে অনেক সময় আমরা তাকে বুঝতে পারি না, নিজেদের অজান্তেই ঈশ্বরকে অবহেলা করি, তাকে রুষ্ট করি এবং তিনি আমাদের গৃহ ত্যাগ করে। তবে আজকে যে কথাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এই কথাগুলো যদি তোমরা জানো, এই সংকেতগুলো যদি তোমরা জানো, তাহলে কখনোই আমাদের দ্বারা আর এরকম ভুল হবে না এবং আমাদের অজান্তেও আমরা এরকম ভুল করব না যেখানে ঈশ্বর আমাদের গৃহে বসবাস করত অথচ আমাদের অবহেলাতেই তিনি আমাদের গৃহ ত্যাগ করেছেন। চলো তাহলে শুনে নেই এই সংকেতগুলো কি কি। দেখো, আমরা যারা ঈশ্বরে বিশ্বাসী তারা সবসময় বিশ্বাস করি ঈশ্বরই আমাদের সব কিছু। ঈশ্বর আমাদের যেমন শক্তি, যেমন আস্থা, যেমন বিশ্বাস, ঠিক সেরকম আমরা কিন্তু এটাও বিশ্বাস করি মানুষের মধ্যে ঈশ্বরের বাস। তাই ঈশ্বর কখনো কাউকে বলে না যে তুমি অসৎ কর্ম করো, সবসময় সৎ কর্ম করো। যখন আমরা বাড়িতে পুজো অর্চনা করি, আমাদের বাড়ির পরিবেশটি অন্যরকম হয়ে যায়। ধূপকাঠির গন্ধ, ধূপের গন্ধ, মনোরম পরিবেশ এবং আধ্যাত্মিক মনোভাব, তখন অজান্তেই আমাদের চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে ভগবানের সামনে দাঁড়িয়ে। এটা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এগুলো কখনোই সম্ভব নয়। তাহলে চলো শুনে নেই এই সংকেতগুলো কী কী। যদি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে তোমাদের ঘুম ভেঙে যায়, ব্রহ্ম মুহূর্ত মানে ভোর 3টের পর থেকে শুরু হয় ব্রহ্ম মুহূর্ত, প্রত্যেক দিন যদি ঠিক একই টাইমে তোমাদের ঘুম ভেঙে যায় বা ওই টাইমটা দিয়ে বারবার ঘুম ভেঙে যায়, তাহলে বুঝবে এটি ঈশ্বরের আশীর্বাদ এবং ঈশ্বর তোমার গৃহে বসবাস করছে। যদি তুমি ঘুমের মধ্যে এমন কোনো স্বপ্ন দেখতে থাকো যে তুমি পুজো অর্চনা করছো কিংবা কোনো মন্দিরে পুজো হচ্ছে, তুমি সেখানে দাঁড়িয়ে আছো, মন্দিরের ঘণ্টার আওয়াজ পাচ্ছ, মন্ত্রপাঠের আওয়াজ পাচ্ছ এবং এই স্বপ্নটি দেখতে দেখতে তোমার ঘুম ভোরবেলা ভেঙে যায়, তাহলে বুঝবে ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর বিরাজমান, ঈশ্বর তোমার গৃহে বসবাস করছে। যদি এমন হয় পুজো দেওয়ার সময় তোমার বাড়িতে এমন কিছু প্রাণী যারা কিনা প্রত্যেক দিনই পুজো দেওয়ার সময় তোমার বাড়ির সামনে আসে, প্রতিদিন না হলেও সপ্তাহে 2-3 দিন করে আসে, তার মধ্যে হলো যেমন ধরো বিড়াল, কুকুর, গরু বা কোনো ভিক্ষুক। দেখো, বিড়াল মা ষষ্ঠীর বাহন, এটা আমরা জানি। গরু মাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচিত হয়। কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভিক্ষুক যদি আসে তাহলে ঈশ্বরের কোনো না কোনো রূপ হিসাবেই তিনি আসেন। তাই তোমাদের সাথে যদি দেখো সপ্তাহে 2 থেকে 3 বার পুজোর সময় তোমাদের দরজার সামনে আসে, তাহলে বুঝবে ঈশ্বর তোমাদের দরজায় কড়া নাড়ছে। আরও একটি সংকেত হলো, ঘুমের মধ্যে যদি তোমরা কোনো দেব দেবতার ছবি দেখো বা তাদেরকে স্বপ্নে দেখো, তাহলে বুঝবে যে ঈশ্বর সর্বদা তোমার ওপর তার কৃপাদৃষ্টি বজায় রেখেছে এবং তোমার গৃহে সে বসবাস করছে। তাছাড়া তোমরা যদি কখনো কোথাও কোনো প্যাঁচা দেখতে পাও তাহলে সেটা প্রচণ্ডই শুভ, কারণ আমরা জানি প্যাঁচা মা লক্ষ্মীর বাহন। তাই প্যাঁচা যদি আমাদের বাড়িতে আসে কিংবা আমরা যদি কোথাও প্যাঁচাকে দর্শন করি, দেখতে পাই রাস্তা দিয়ে যাচ্ছি বা কোনোভাবে যদি প্যাঁচাকে দেখতে পাই, তাহলে সেটা অত্যন্ত শুভ। মা লক্ষ্মীর দৃষ্টি, মা লক্ষ্মীর কৃপা তোমাদের ওপরে বিরাজমান। এছাড়াও অনেক সময় দেখবে চান করে আসার পরে একটা খুব সুন্দর একটা গন্ধ আমরা মাঝে মাঝে পাই, নিজেদের শরীর থেকে আসে না বাইরে থেকে আসে না ঘর থেকে আসে বুঝতে পারি না, কিন্তু গন্ধটা প্রচণ্ড মিষ্টি, হৃদয়কে ছুঁয়ে যাওয়ার মতো একটি গন্ধ। আমরা বুঝতে পারি না গন্ধটা কোথা থেকে আসে। যত তুমি তোমার পুজো ঘরের সামনে আসবে, যত তুমি তোমার ঈশ্বরের কাছে আসবে পুজো করার জন্য, তত দেখবে গন্ধটি গাঢ় হয়ে উঠেছে। তাহলে তুমি বুঝবে যে ঈশ্বর সর্বদা তোমার ওপরে তার আশীর্বাদ বর্ষণ করছে সর্বদা। তাছাড়াও যখন পুজো দিই আমরা, তখন পুজো দেওয়ার সময় প্রদীপ যে জ্বালাই, হঠাৎ করে পুজো দিতে দিতে যদি প্রদীপের আলো নিজে থেকেই আচমকা বেড়ে যায়, তাহলে বুঝবে ঈশ্বর তোমার পুজোতে সন্তুষ্ট হয়েছে, তোমার ওপরে তার কৃপা আছে, সে তোমাকে আশীর্বাদ করছে। ঝাড়ুকে অত্যন্ত শুভ বলে মানা হয়। ধরো সকালবেলা আমরা কোথাও বেরোচ্ছি, ঠিক সেরকম সময় আমরা যদি দেখতে পাই কেউ ঝাড়ু হাতে ঝাড় দিচ্ছে, তাহলে মনে করবে সেদিন তোমার মনের ইচ্ছেটা পূর্ণ হবেই, কারণ মা লক্ষ্মীর কৃপা সর্বদা তোমার ওপরে বিরাজমান, তিনি আছেন তোমার সঙ্গে। তাই এটিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। দেখো, ঈশ্বর সবসময় আমাদেরকে বলে আমরা ঈশ্বরের আরাধনা করি, ঈশ্বরের পুজো করি, তাকে বিশ্বাস করি, তাকে ভক্তি করি। ঈশ্বর আমাদের অনেক পরীক্ষা নেয়, আমরা সেই পরীক্ষা দিতে দিতে ক্লান্ত হয়ে যাই। ঈশ্বর কিন্তু তার ভক্তদের থেকেই তিনি পরীক্ষা চান। ঈশ্বরের যাকে মনে হয় তার পরম ভক্ত, ঈশ্বর কিন্তু তার পরীক্ষা অনেক বেশি নেয়। আর যে ভক্ত ঈশ্বরের খুব কাছের হয়, সেই ভক্তকে জীবনে অনেক বেশি কষ্ট করতে হয়। হয়তো হতে পারে যে অনেক বেশি অর্থ তার নেই, অনেক বেশি বিলাসিতা তার জীবনে নেই, কিন্তু যার ওপরে ঈশ্বরের কৃপা থাকবে সে অল্পতেও খুব সুখী থাকবে, খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, তার অল্পতেও খুব আনন্দ অনুভূত হবে। আর যার ওপরে ঈশ্বরের কৃপা থাকে না, ধরো এমন অনেক মানুষ তো আছে, সবাই তো সৎকর্ম করে না, অনেক মানুষ আছে অসৎকর্ম করে, অর্থও অনেক বেশি, কিন্তু দেখবে তাদের অর্থ অনেক বেশি হতে পারে, প্রতিপত্তি বেশি হতে পারে, সমাজে দেখতে গেলে, দৃষ্টিশক্তি দিয়ে দেখতে গেলে মনে হতে পারে যে তার অনেক সম্মান, আদতে পেছনে কিন্তু মানুষ তাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে। সামনে থেকে দেখে মনে হয় তার মতো সুখী বোধহয় পৃথিবীতে কেউ নেই, সে প্রচণ্ড সুখী, অর্থের দিক থেকে, প্রতিপত্তির দিক থেকে তার এত সফলতা, অথচ ভেতরে গিয়ে দেখবে মানসিক যন্ত্রণা। অর্থ কিন্তু মানসিক সুখ এনে দিতে পারে না। তার যে মানসিক যন্ত্রণা, তার এত অর্থ থাকা সত্ত্বেও সেই অর্থ দিয়ে কিন্তু তার মানসিক যন্ত্রণা চাপা পড়ে না। অথচ যে ঈশ্বরকে বিশ্বাস করে, যে সৎকর্ম করে, তার অর্থ কম, কিন্তু দেখবে তার অর্থ কমেও সে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেক সুখী, অনেক আনন্দে থাকে। এটিই হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। যদি কখনো এমন হয় যে তুমি বাড়ি থেকে বেরোচ্ছ, ঠিক এমন সময় নীলকণ্ঠ পাখি দেখেছো, তাহলে মনে করবে এটি অত্যন্ত শুভ। কারণ গরুড় পুরাণ মতে, হিন্দু শাস্ত্র মতে বলা হয় নীলকণ্ঠ পাখি মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই নীলকণ্ঠ পাখি দেখলে তার উপরে মহাদেবের অশেষ আশীর্বাদ ও কৃপা সবসময় বিরাজ করে। যদি দেখো তোমার বাড়ির সামনে সাদা গরু এসেছে, কিংবা মাঝে মাঝেই তোমাদের বাড়ির সামনে সাদা গরু আসে, বা কখনো সখনো সাদা গরু তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে, তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে বুঝবে ভগবান তোমার পুজোতে খুব সন্তুষ্ট হয়েছে এবং খুব শীঘ্রই তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর হতে চলেছে। এটি ভগবানের আশীর্বাদের একটি অনেক বড় ইঙ্গিত। তাই কখনোই বাড়ির সামনে যদি গরু আসে, পারলে ঘাস, বিচলি, সবজি কিংবা ছোলা গুড় খাওয়াবে। এতে ভগবান প্রচণ্ড সন্তুষ্ট হয় আর কখনোই তাদেরকে বিরক্ত করবে না। পারলে একটু জলও তাদেরকে খাওয়াবে। আরেকটি কথা আছে জানো তো, যদি তোমাদের কারো শত্রু থাকে প্রচুর পরিমাণে, কিংবা ধরো এমন হয় যে তোমাদের শনি খুব খারাপ, যদি কখনো পারো, এটা সম্ভব নয়, এটা যদি হয় তাহলে মনে করবে সমস্ত শনির দশা তোমাদের কেটে গেছে। তাই বলছি, বাড়িতে যদি কোনো কুকুর আসে, কালো কুকুর হলে খুবই ভালো হয়, যদি পারো তাকে খাবার, বিস্কিট হোক বা যাই হোক, রুটি হোক, যেটাই দাও না কেন, তার সঙ্গে যদি তাকে একটু জল খাওয়াতে পারো, তুমি নিজের হাতে কোনো পাত্রে তাকে জল দিয়েছো, সে যদি কোনোভাবে জলটি খায় তাহলে বুঝবে তোমার উপর থেকে বাধা, সমস্ত অশুভ শক্তি আর শনির দোষ কেটে গেছে। জানো তো, এমন তো হয়, আমরা অনেক সময় চান করে যখন ঘরে ঢুকি, ঘর থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে থাকে। দেখবে যদি শুভ শক্তি থাকে আমাদের গৃহে, যদি ঈশ্বরের আশীর্বাদ থাকে, ঈশ্বরের বসবাস থাকে, তাহলে সেখান থেকে সবসময় সুগন্ধ বেরোতে থাকে। আর যদি আমাদের গৃহে কোনো অশুভ শক্তির আগমন হয়, কোনো অশুভ শক্তির দৃষ্টি পড়ে, নেতিবাচক শক্তির দৃষ্টি পড়ে, তাহলে সেখান থেকে একটা খুব বাজে স্মেল, দুর্গন্ধ বেরোতে থাকে। তাই আমরা এই লক্ষণগুলো থেকে অবশ্যই বুঝতে পারি যে ঈশ্বর আমাদের গৃহে বিরাজ করছে কিনা। যদি বাড়ির আশেপাশে কোনো পাখির বাসা থাকে কিংবা আমাদের যে প্রধান দরজা হয় সেই দরজার আশেপাশে পাখি বাসা করে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মানা হয়। তখন বুঝবে ঈশ্বর তোমার পুজোতে সন্তুষ্ট হয়েছে এবং তিনি তোমাদের পুজো গ্রহণ করেছে। তাই পাখি কিংবা পাখির বাচ্চাদের কখনোই বিরক্ত করবে না। যদি পারো তাদেরকে দানা পানি, জল এগুলো অবশ্যই খাওয়াবে। তাতে ঈশ্বর প্রচণ্ড পরিমাণে সন্তুষ্ট এবং সর্বদা তার আশীর্বাদ এবং কৃপাশক্তি তার সন্তানদের ওপরে বর্ষণ করে থাকেন। আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান, ঈশ্বর আমাদের পরম শক্তি, এটাই আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ভগবান সর্বদা চান তার সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং ভগবানের কৃপাশক্তি, তাদের আশীর্বাদ যেন সর্বদা তার সন্তানদের ওপরে বজায় থাকে। কিন্তু অনেক সময় আমরা নিজেদের অজান্তেই অনেক কিছু বুঝতে পারি না, অনেক ভুল করে ফেলি, তাতে ভগবান অসন্তুষ্ট হয়ে যায় এবং তখন আমাদের গৃহ আমাদেরকে ত্যাগ করে। ভগবানকে যারা বিশ্বাস করে, ভগবানের ওপর যাদের ভক্তি আছে, তার ওপর যাদের ভরসা আছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি তার অর্থ কম থাকলেও তিনি পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।